আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি বাঙ্গরা হাই স্কুল মাঠে ফুটবল খেলা দেখার জন্য। আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকে চতুর্থ ম্যাচ। আগের ম্যাচগুলো আমার দেখা হয় নাই, আজকে যাচ্ছি দেখার জন্য সরাসরি। এর মধ্যে দেখি যে রাস্তায় প্রচুর গাড়ির জ্যামজম, হ্যাঁ, হেঁটে যাওয়া লাগতেছে। আস্তে আস্তে চলে আসলাম মাঠে। এসে দেখি প্রচুর দর্শক, মাঠ একদম কানায় কানায় ভর্তি দর্শকে। ভাবতেছি কিভাবে খেলা দেখবো। এখনও দেখি খেলা শুরু হয় নাই, প্লেয়াররা প্রস্তুতি নিতেছে, একটু পরেই খেলা শুরু হবে। কিন্তু খেলা দেখার জন্য কোনো জায়গায় খুঁজে পাইতেছি না, কোথায় যা খেলা দেখবো। চতুর্দিকে প্রচুর পরিমাণ দর্শক, একদম ভরপুর, কোথাও জায়গা নাই। তার মধ্যে একটু কষ্ট করে এক ফাঁকে দাঁড়িয়ে খেলাটা দেখার জন্য একটু জায়গা করে নিলাম। দেখতে দেখতেই খেলার প্রথম অর্ধ শেষ হয়ে গেল, হাফ টাইম। এর মাঝখানে খেলোয়াড়রা একটু বিশ্রাম রেস্ট নিতেছে এবং পানি খাইতেছে। সবাই একটু বৈশা ক্লান্তি দূর করতেছে। এরই মধ্যে দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়ে গেল। আসলে বাঙ্গরা মাঠের খেলা ঐতিহ্যবাহী খেলা, অনেক সুন্দর হয় খেলা এবং প্রতি বছরই এখানে এরকম টুর্নামেন্ট ছাড়া হয়, প্রচুর দর্শক হয়। আজকের এই খেলায় অংশগ্রহণ করেছেন অষ্টগ্রাম, চাঁদপুর জেলার অষ্টগ্রাম বনাম ব্রাহ্মণবাড়িয়া জেলার শিমরাইল একাদশ। দুই দলই খুব ভালো খেলতেছে, অনেক মজার এবং সুন্দর একটা খেলা উপহার দিল। এর মধ্যেই খেলা শেষ হয়ে গেল। খেলা শেষ হওয়ার সাথে সাথেই দর্শক জনতা সবাই মাঠের মধ্যে হুড়োহুড়ি করে ছুটে চলল। এই খেলায় জয়লাভ করল চাঁদপুর অষ্টগ্রাম একাদশ।